নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও। আমরা গিয়েছিলাম মা মঙ্গলচণ্ডীর মন্দির, সতীর একান্ন পীঠের এক পীঠ, বাম হাতের কনুই পড়েছিল। তো আমাদের, বিশেষ করে আমার না জানতেই অনেক কিছু পাওয়া হয়ে গেল, কারণ আমরা গিয়েছিলাম পল্লী কবি কুমুদ রঞ্জন মল্লিকের বাড়ি দেখার জন্য, কিন্তু সেখানে গিয়ে অবাক হয়ে গেলাম, জানতে পারলাম এই গ্রামই কোগ্রাম, পূর্ব বর্ধমান জেলার কোগ্রাম, মঙ্গলকোট থানার অন্তর্গত। এই কোগ্রামই মা মঙ্গলচণ্ডী অধিষ্ঠিত হয়ে আছেন। আর এটি সতীর একান্ন পীঠের এক পীঠ, বাম হাতের কনুই পড়েছিল। পূর্বে এই জায়গার নাম ছিল উজানিনগর। নতুনহাট থেকে দেড় কিলোমিটার দূরে কোগ্রাম, যে গ্রামে পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি, সেই গ্রামেই মা অধিষ্ঠিত হয়ে আছেন মা মঙ্গলচণ্ডী নামে। তো তোমরা দেখতে পাচ্ছ মেন রোড, মেন রোড থেকে বাঁ দিকে ভেঙে যাচ্ছে মা মঙ্গলচণ্ডীর মন্দির। আর এই গ্রামেই আছে পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি। তো তোমরা যদি কেউ আসতে চাও, বর্ধমান থেকে গুসকরা রোড হয়ে নতুনহাট আসতে হবে, নতুনহাট থেকে দেড় কিলোমিটার দূরে। আর পুরো গ্রাম্য পরিবেশ দেখতে পাচ্ছ, গরুর গাড়ি করে ধান বোঝাই করে নিয়ে যাচ্ছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর মা ট্যুর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, না জানতেই অনেক কিছু পাওয়া হয়ে যায় অনেক সময়। মহাতীর্থ একান্ন সতীপীঠের এক পীঠ উজানিনগর যেটা বলা হয়, কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি, জন্মভিটা, সেই গ্রামেই রয়েছে একান্ন সতীপীঠের এক পীঠ। এখানে লেখা রয়েছে যে এই স্থানে দেবীর বাম কনুই পড়েছিল। তো এটা আমাদের না জানতেই অনেক কিছু পেয়ে গেলাম। সামনে মন্দির পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, এখানে বলিও হয়।
এইটা দিয়ে দেখা যায় না?
এই দিকটা কি আছে গো? এই দিকটা ওটা শিব মন্দির। হ্যাঁ দেখো, দূর থেকে তোমরা দেখতে পাবে সামনে ওই যে লোচন দাস সেতু, নতুনহাট ব্রিজ, একটা গাড়ি পেরোচ্ছে অনেক দূর থেকে দেখতে পাচ্ছ। আর এই যে নদী রয়েছে, এটাই হচ্ছে নদী নয়, অজয় নদ। তো অজয় নদের পাড়েই মা মঙ্গলচণ্ডী মায়ের মন্দির। এটা আমার জানা ছিল না, একান্ন সতীপীঠের এক পীঠ। তো অনেক ভাগ্য, তাই ঠিক পুজোর টাইমে আমরা এলাম, বিটুর নামে পুজোও দিতে পারলাম। সত্যি ঠাকুর চাইলে কি না হয়, তার জলজান্ত প্রমাণ আগেও পেয়েছি, এখনও পেলাম। আর এখানে দেখো নদীর ধারে মন্দিরের পাশেই, মন্দির সংলগ্ন জায়গাতেই সবজি চাষ হয়েছে, দেখতে পাচ্ছ। পালং শাক লাগানো হয়েছে, পেঁয়াজ লাগানো হয়েছে। আর এটা সব নদীরই অংশ, চারিদিকে দেখতে পাচ্ছ নদীর, তোমরা দেখতে পাবে। কলা গাছের পাশ দিয়ে তোমরা দেখতে পাচ্ছ, বা এদিকে দেখতে পাচ্ছ সামনে অজয় নদ রয়েছে।
তখনকারই মন্দির, এই মন্দির তখনকারই মন্দির, এগুলো নতুন হয়েছে দু হাজার সালে হয়েছে, কোনো পরপর হচ্ছে আস্তে আস্তে। কালীঘাট এত সুন্দর ছিল না।
না, এই ভেতরটা তখনকারই, এইগুলো সব হয়।
সবই মায়ের এই পিলার থেকে সবটাই প্রথম থেকে।
ও
এটা মায়ের জঙ্গলের মধ্যে মায়ের মূর্তি ইয়ে পড়েছিল কোনোদিন, তারপরে মন্দির বানানো হয়েছে।
হ্যাঁ,
আজকের ব্যাপার নয়, সব সতীপীঠ একসাথেই তৈরি হয়েছে।
সে তো
দুর্গাপুজোর সময় চার দিনই পুজো হয় তো?
হ্যাঁ, চার দিনই মায়ের বাৎসরিক অনুষ্ঠান হয়।
অষ্টমীতে মাকে বোধহয় নিরামিষ ভোগ।
বন্ধুরা, মা মঙ্গলচণ্ডীর দর্শন তো হয়ে গেল, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপর যাব আমরা পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি। দেখতে থাকো, সঙ্গে থাকো।